আবার যদি কখনো সুযোগ হয়, নিজেকে অভিনেতা হিসেবে তুলে ধরার চেষ্টা করতাম। আমরা মানুষেরা সবাই অভিনয় করি, নিজের সাথে অভিনয় করি, মানুষের সাথে অভিনয় করি। ভালো থাকার জন্য অভিনয় করতে হয়, মানুষকে ভালো রাখার জন্য অভিনয় করতে হয়। চারপাশে সবাই অভিনয় করে। একটা মানুষ নিজের কষ্ট লুকানোর জন্য অভিনয় করে যায়, আরেকজনের কষ্ট শুনে অভিনয় করে যায়। আমরা সবাই অভিনেতা। আমাকে নিজের না পাওয়ার গল্পটা যতটা ব্যথিত করে, দিন শেষে তার চেয়ে বেশি ব্যথা পাই তখন, যখন একটা মানুষ সারাটা ক্ষণ ধরে তার অপ্রাপ্তির গল্পটা বলে যায়, তারপরেও আমরা হেসে বেড়াই। হয়তো জীবন এমন জীবন আমাদেরকে এভাবে সঙ্গ দেয়। দেখুন, আমরা না পাওয়ার গল্পগুলো ভেবে সারাটা দিন যদি পার করে দিই, তখন দিনটা শেষ হয়ে যাবে। আর যদি আপনি হেসে খেলে সারাটা দিন পার করেন, তবুও আপনার দিনটা কেটে যাবে। পার্থক্যটা কোথায় বলুন তো? আপনি আপনার দুর্বলতাটা মানুষের কাছে মেলে ধরলে মানুষ জেনে যাবে আপনি দুর্বল। আর যদি কোনো অভিনয় করে আপনি সবার কাছে এটা বোঝাতে পারেন আপনি সুখী, তাহলে মানুষ ভাববে আপনার প্রচুর সুখ। কিন্তু দিন শেষে ডিপ্রেশন বলেন আর একাকিত্বই বলেন, আমাদেরকে চেপে ধরে। না পাওয়া বা অপ্রাপ্তির গল্পগুলো আমাদের কাছে জেগে বসে, আর এই গল্পটা আমরা সব সময় সবার কাছে শেয়ার করতে পারি না।